এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর, আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিল যে ২৭শে মে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হবে এবং সেটি আরও শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গভীর নিম্নচাপের ইঙ্গিত। এরই প্রভাবে আমাদের বাংলায় ২৮ তারিখ থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে এখনও কিছুটা বৃষ্টিপাত হবে, যেখানে আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাত সঙ্গে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিল যে আরব সাগর ইতিমধ্যে নতুন করে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে গেছে এবং সেটি এবারে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং সেখানেও শক্তি বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। এদিকে দেশের মূল ভূভাগে বর্ষা প্রবেশ করছে শনিবার থেকে রবিবারের মধ্যেই এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরেও বর্ষা অনেকটা এগিয়ে যাওয়ার পাশাপাশি ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই দিকেও বর্ষার প্রবেশ হবে এবং আবহাওয়া দপ্তর যেটা মোটামুটি যেটা বলতে চাইছে যে খুব সময়ের আগেই আমাদের উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে সময়ের আগেই বর্ষার প্রবেশ ঘটছে। বাংলাদেশেও তেমনই সম্ভাবনা রয়েছে। বর্তমানে আকাশ মোটের ওপরে আমরা যেটা বলেছিলাম যে বৃহস্পতিবার সারাদিনই মোটামুটি একটু মেঘলা মেঘলা, একটু আংশিক মেঘলা, রোদ মেঘের খেলা চলবে। তবে সামান্য কিছু সম্ভাবনা রয়েছে ওই পুরুলিয়ার দিকে যদি হয়। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি মেঘ কিছুটা তৈরি হয়েছে ঝাড়খণ্ডের দিকে এবং উড়িষ্যার দিকে। সেগুলো যদি এগোতে পারে তাহলে পশ্চিমের দিকে জেলা থেকে পূর্ব দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে বৃহস্পতি এই শুক্রবার এবং শনিবারের মধ্যে বেশ কিছুটা জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা এই বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনি কোন জেলা থেকে আপডেটটি দেখছেন কমেন্টে অবশ্যই লিখে জানান। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেটগুলো, যেখানে বলা রয়েছে যে কি হতে চলেছে সিস্টেমগুলি নিয়ে, ঘূর্ণিঝড় হবে নাকি গভীর নিম্নচাপ হবে, তার ফলে কী হতে পারে সেগুলো দেখে নেওয়ার পর আমরা এখানে ফেরত আসছি। আশা করি আপডেটটি কাজে লাগবে। মৎস্যজীবীদের হয়তো সতর্কতা জারি হয়ে যাবে, তাই প্রত্যেকের কাছে অবশ্যই শেয়ার করে রাখবেন। কোথায় হবে ভারী বৃষ্টিপাত, কোথায় হবে অতি ভারী বৃষ্টিপাত, কোথায় ঝড়, সবই দেখাবো, দেখতে থাকুন। প্রথমে আমরা দেখে নিচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কতা। উত্তরবঙ্গের জন্য যেটা দেওয়া রয়েছে ২২ তারিখ থেকে ২৫-এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তবে ২৩ তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কিছু জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জেলাতে সেটা আমরা দেখিয়ে দিয়েছি ছবিতে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন ইতিমধ্যে যে ২৮ নিচের লাইনটা দেখুন, ২৮ তারিখে ২৮শে মে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দক্ষিণবঙ্গে, অর্থাৎ আমরা যেটা বলছিলাম যে ২৮ তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হতে পারে, ভারী বৃষ্টিপাত। তো সেগুলো কিন্তু ইতিমধ্যে ইঙ্গিত দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর ইতিমধ্যে আমাদের যেটা বললাম যে জানিয়ে দিয়েছে যে বঙ্গোপসাগরও কিন্তু নিম্নচাপ এবং গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু বলে দিয়েছে, সেটাও দেখাচ্ছে আমাদের। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ২২, ২৩, ২৪, ২৫, ২৬ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে বৃহস্পতিবার পর্যন্ত, এমনটা এখানে জানানো হচ্ছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। চলুন এবারে ছবি দিয়ে আপনাদের দেখিয়ে দিই।
দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর যে ছবি প্রকাশ করেছে সতর্কতাগুলোতে, সেখানে দেখুন উত্তরবঙ্গে যেটা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাত, সঙ্গে ঝোড়ো হাওয়া এবং কোচবিহার, আলিপুরদুয়ারেও ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। এর পাশাপাশি পশ্চিমের দিকে জেলাগুলিতে অরেঞ্জ অ্যালার্ট দিয়েছে, যার মধ্যে বীরভূম এবং পশ্চিম বর্ধমানে, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে এবং তার পাশাপাশি পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমানের দিকেও অরেঞ্জ অ্যালার্ট এবং এগুলোতেও কিছু কিছু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা বলেছে। আর এই জায়গাগুলোতে কিছুটা মেঘ উঠেছে। আর যেটা বৃহস্পতিবার রয়েছে ভারী বৃষ্টিপাত হুগলির দিকে কথা বলছে আবহাওয়া দপ্তর এবং অরেঞ্জ অ্যালার্ট দিয়েছে ঝাড়গ্রাম, হুগলি এবং দুই মেদিনীপুরে, এখানে ঝড় বৃষ্টির পরিবেশ বলছে। বাকি এলাকাতেও বিক্ষিপ্তভাবে হওয়ার কথা বলছে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো কমার কথা বলছে। তো আপনাদের যেটা বললাম যে ওই শনিবার পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতটা জারি থাকবে। তো আবহাওয়া দপ্তর আরও একটা দিন বাড়িয়েছে, এখানে রবিবার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ 25 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে। এটা ছবিগুলো আপনাদের দেখিয়ে দিলাম। এবারে দেখাবো সাইক্লোন ইনফরমেশান। দেখুন ইতিমধ্যে 22 তারিখে ভারতীয় মৌসম ভবন কি বলছে। বঙ্গোপসাগরটা প্রথমে বলি। বঙ্গোপসাগরে দেখুন এখানে উল্লেখ করেছে a low pressure area is likely to form over west central and adjoining north Bay of Bengal around 27 May 2025 and it is likely to become more marked during subsequent 2 days. অর্থাৎ একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে 27শে মে এবং তার পরবর্তী দুদিনের মধ্যে অর্থাৎ 29শে মের মধ্যে এটি আরও শক্তি বৃদ্ধি করবে। এবারে শক্তি বৃদ্ধি করে দেখুন এই যে ছকটা আমাদের বলছিলাম, এই ছকে বোঝা যাবে যে সাইক্লোজেনেসিস বা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ হবে কিনা। তো আপাতত দেখুন এখানে বলছে এখন লোটা কিন্তু এবারে এখানে মডারেট হয়ে গেল, যেটা আগের আপডেটে বলেছিলাম যে আগের যে আপডেটে এরকম দেখিয়েছিলাম একটা দুটো আগে, তখন এখানে লো ছিল, আমরা বলেছিলাম যে এখানে মডারেট হবে তারপরে হাই হবে। তো দেখুন এখানে লো এর পরে মডারেট করে দিয়েছে, অর্থাৎ গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনাটাকে জোর দিচ্ছে আবহাওয়া দপ্তর। এবারে আরব সাগরে কী হয়েছে না, এখানে কিন্তু ইতিমধ্যে কর্ণাটকা, উত্তর কর্ণাটকা এবং গোয়া উপকূলে অর্থাৎ পূর্ব এবং পূর্ব মধ্য আরব সাগরে যে এলাকা রয়েছে সেইখানে একটি লো প্রেশার এরিয়া ইতিমধ্যে তৈরি হয়ে গেছে এবং সেটা দেখা যাচ্ছে এখানে রয়েছে। এবং এইটা আবহাওয়া দপ্তর বলেছে যে এবারে এইটা উত্তর দিক বরাবর এগিয়ে গিয়ে এটা আরও শক্তি বৃদ্ধি করে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। এবং আবহাওয়া দপ্তর এটাও বলছে যে there is also possibility of its further intensification thereafter, অর্থাৎ গভীর নিম্নচাপ হওয়ার পরেও এটি আরও শক্তি বৃদ্ধি করতে পারে এমনটা মনে করছে আবহাওয়া দপ্তর। এখানে দেখুন আবহাওয়া দপ্তর দেখুন এই যে moderate high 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 করে রেখেছে, অর্থাৎ এই যে এই সময়টাতে এটা তার মানে শক্তি বৃদ্ধি করতে থাকবে, অর্থাৎ ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা ইঙ্গিত দিচ্ছে যে আরও শক্তি বৃদ্ধি হতে পারে। এটা কিন্তু আমাদের এতটা জানিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে তার মানে যে ব্যাপারটা বোঝা যাচ্ছে যে বঙ্গোপসাগরে, তার মানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর, তার মানে হচ্ছে এই যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং এই যে উত্তর বঙ্গোপসাগর, এইখানে তার মানে যেটা আমরা আগেই বলেছিলাম যে এই যেহেতু এত পর্যন্ত বর্ষা প্রবেশ করে যাচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমে ঢুকে পড়ছে, তাই বেশি সুযোগ পাবে না, খুব কম এলাকার মধ্যে হবে। তাই এই যে কাছাকাছি এলাকাতে হতে পারে, হয় পূর্ব মধ্য বঙ্গোপসাগর কাছাকাছি এলাকা। তো আচ্ছা, আপাতত এই জায়গাটাতে আবহাওয়া দপ্তর বলে দিচ্ছে, তার মানে এইখানেই হবে 27শে মে। তারপর এটা কি হবে না হবে সেটা পরবর্তী ক্ষেত্রে বলবে। আপাতত গভীর নিম্নচাপ হওয়ার একটা ইঙ্গিতও কিন্তু দিয়েছে, তার মানে শক্তি বৃদ্ধি হবে। তার মানে 27 তারিখ থেকে মৎস্যজীবীদের সতর্ক হয়ে যেতে হবে যে সমুদ্রে আর যাওয়া যাবে না, বিশেষ করে মধ্য বঙ্গোপসাগরে যাওয়া যাবে না। এবং 28-29 তারিখের মধ্যে আরও শক্তি বৃদ্ধি হবে, তার মানে 27 তারিখ থেকে মৎস্যজীবীদের ধরে নিতে হবে যে সতর্কতা পড়ে গেল। এর পাশাপাশি এইখানে ইতিমধ্যে নিম্নচাপ হয়ে গেছে এবং এটা গভীর নিম্নচাপের প্রক্রিয়াতে রয়েছে। এর পাশাপাশি এখন যেটা রয়েছে, আকাশ মোটের উপরে একটু পরিষ্কার পরিষ্কার থাকলেও মেঘ কিছুটা উঠেছিল এখানে, যেটা ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে রয়েছে, দেখতেই পাচ্ছেন, যেটা এই যে জামশেদপুর এবং এখানে বালাসোর, এবং সেটা ঝাড়গ্রাম মেদিনীপুরের দিকে রয়েছে এবং কিছু কিছু পুরুলিয়ার দিকে রয়েছে। একটু আমরা দেখে নিচ্ছি, যখন আমরা আপডেটে দেখাচ্ছি তখন দেখা যাচ্ছে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের ধারা রয়েছে। কোথায় রয়েছে না, একটু পুরুলিয়ার কিছু কিছু এলাকাতে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি হুড়ার দিকে, যেমন একটু হুড়ার দিকে মনে হচ্ছে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে পুরুলিয়া হুড়ার দিকে, এই যে এরকম করে পরের দিকে এটা গেছে। এর পাশাপাশি আর কোথায় রয়েছে, ঝাড়গ্রামের দিকে, চাকুলিয়ার দিকে, এবং বাকি এলাকাগুলোতে একটু মেঘলা মেঘলা রয়েছে, এই জায়গাগুলোতে সামান্য একটু বিক্ষিপ্ত টাইপের রয়েছে। তো আপাতত কিন্তু এখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল। তো আমরা যেটা বলেছিলাম যে যেহেতু এখানে বুধবার রাতে অনেকটা বৃষ্টি হয়ে গেছিলো, তাই একটু সম্ভাবনা কম থাকবে, তবে একটু মেঘ উঠলে পুরুলিয়ার দিকে উঠতে পারে, তো সেগুলো রকমভাবে উঠেছে, তবে এদিকেও উঠেছে দেখা যাচ্ছে। তাই এই দিকগুলোতে একটু সতর্কতা কিছুটা দিয়েছে, একটু হালকা সম্ভাবনা আছে। তো মেঘ যদি কোনো কারণে বড় হয় তাহলে এইগুলোতে যেতে পারে, অন্যথায় এটা হবে না। এটা পরের দিনে অর্থাৎ বৃহস্পতিবার পর শুক্রবারে এবং শনিবারের মধ্যে এখানে কিছু বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত পরের দিকে আসবে, সেটা আমাদের বলে রাখছি। আর এবারে ধীরে ধীরে একটু কমতে থাকবে, কিন্তু যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমী এখানে পর্যন্ত পৌঁছে গেছে, তাই এই দিকগুলোতে এবারে বর্ষা প্রবেশ করে যাচ্ছে। তো এই রকম হচ্ছে বর্তমান আবহাওয়া পরিস্থিতি রয়েছে। তো আমরা ঘূর্ণিঝড়টা নিয়ে শেষে বলবো, নিম্নচাপটা নিয়ে সেটা শেষে বলবো। এখন যেটা রয়েছে সেই বৃষ্টিপাতটা নিয়ে একটু বলি, সেটা হচ্ছে যে দেখুন যে সম্ভাবনাগুলি ছিল খুব একটা বেশি সম্ভাবনা দেয়নি, এইগুলোতে অল্প অল্প করে, তো সেরকমভাবে একটু মেঘ, তার মানে দেখা যাচ্ছে এখানে সেরকম কিছু হবে না। আর এইগুলোতে একটু বৃষ্টিপাত থাকবে। পরের দিকে কি হবে না, যদি আর মেঘ না বাড়তে পারে তাহলে যেটা হবে উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু অংশে রাতের দিক থেকে সকালের মধ্যে। দেখার জায়গায় দেখা যাক, এই যে কিছু কিছু অংশে, তার মানে রাত থেকে সকালে এখানে একটু অদল বদল হতে পারে, একটু মেঘ আসতে পারে, এলে বৃষ্টিপাত। তারপরে ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গে যে প্রচুর বৃষ্টিপাত হচ্ছিলো এবার সেগুলো একটু কমে যাবে।
এবারে যেহেতু জলীয়বাষ্প উপস্থিতি রয়েছে তাই এখানে একটু বজ্রসেল হতে পারে। তাই শুক্রবার থেকে শনিবারের মধ্যে কিছু বৃষ্টিপাত আমরা এখানে দক্ষিণবঙ্গে পাবো, কারণ ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যাতে বৃষ্টিপাত কিছুটা হবে, তার প্রভাব আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থাকবে। তাই সম্ভাবনা থাকছে দুপুরের পর থেকে রাতের মধ্যে শুক্রবারও, যদি বৃহস্পতিবারের বৃষ্টিটা না হয় তাহলে একদম শুক্রবারে কিছু বৃষ্টি আমরা পাবো। সম্ভাবনা কোথায় কোথায় থাকছে? কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনার বিভিন্ন অংশে, মানে কলকাতা, খড়দা, পানিহাটি, পান্ডুয়া, চাকদা, হাবড়া, বনগাঁ, আরামবাগ, মাসাট, সিঙ্গুর, এর পাশাপাশি কোতুলপুর, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল এদিকেও হতে পারে। দমদম, নিউ টাউন, বারুইপুর, বিষ্ণুপুর এদিকেও হতে পারে। এর পাশাপাশি তারকেশ্বর রয়েছে, এখানে হতে পারে। বারুইপুর, বিষ্ণুপুর এগুলো তো থাকতে পারে। এর পাশাপাশি যেটা রয়েছে বালিচক, খড়দা, এখানে খড়গপুর, মেদিনীপুর, গোয়ালতোড়, ক্ষীরপাই, চন্দ্রকোনা, এছাড়াও পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত থাকবে। কমের মধ্যে থাকলেও বিক্ষিপ্তভাবে এদিকে হতে পারে। যখনই আসবে তখন কিন্তু ঝোড়ো হাওয়া হতে পারে। আসানসোল, দুর্গাপুর এগুলোতেও হতে পারে। কিছু কিছু অংশে বজ্রপাতের সম্ভাবনাও থাকবে। একটু গুমোট গরম থাকবে সম্ভাবনা থাকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বীরভূমে হতে পারে, মানে বোলপুর, এই যে সিউড়ি, রামপুরহাট, নলহাটি, এছাড়াও মুর্শিদাবাদে থাকবে, আজিমগঞ্জ, খড়গ্রাম, বহরমপুর, ডোমকল, ধুলাউড়ি, করিমপুর এদিকেও কিছু কিছু অংশে এদিক ওদিক করে থাকবে এবং ফারাক্কা, লালগোলা এদিকেও থাকতে পারে এবং করিমপুর থেকে শুরু করে রানাঘাট, কৃষ্ণনগর এদিকেও থাকতে পারে, চাপড়া এদিকেও থাকতে পারে, শান্তিপুর, রানাঘাট তো বললাম, তো এই দিকগুলোতেও থাকতে পারে। এর পাশাপাশি এই একই বৃষ্টিপাত কিন্তু কিছু এখানে রাজশাহী এবং খুলনা এবং মেহেরপুর, কোটচাঁদপুর, ঝিনাইদহ এদিকেও থাকতে পারে এবং উপকূলবর্তী জায়গা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এদিকেও কিছু কিছু অংশে থাকতে পারে। দীঘা, মন্দারমণি, কন্টার দিকেও সামান্য কিছু অংশে মেঘ বেড়ে গেলে পূর্ব মেদিনীপুরেও এই বৃষ্টিপাতটা হতে পারে। দেখতে পাচ্ছেন যেগুলো রয়েছে, তবে সময়গুলো অদল বদল হতে পারে। আর উত্তরবঙ্গে কিছু থাকবে। আর শনিবারের দিকেও কিছু কিছু অংশে সামান্য একটু বৃষ্টিপাত হতে পারে, সেটা বেলার পর থেকে রাতের মধ্যে কিছু কিছু অংশে সামান্য করে এদিক ওদিক করে থাকতে পারে। এরপরে বৃষ্টিটা একটুখানি কমের দিকে থাকলেও রবিবারে সামান্য একটু হতে পারে, কারণ আবহাওয়া দপ্তর বলেছে, আমরা এখানেও দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ডের দিকে থাকবে, কিন্তু এই দিকেও কিছু কিছু অংশে চলে আসবে। আর এই সময়কালে কেন চলে আসবে না, এখানে দক্ষিণ পশ্চিম মৌসুমে ঢুকতে শুরু করবে। তাই ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং তার পাশাপাশি বাংলাদেশে বর্ষার প্রবেশ হয়ে যাবে 25 তারিখে, এইটা কিন্তু রয়েছে। এবং এরপরে এইগুলোতে ছড়াবে এবং এই যে সিস্টেমটি আসবে নিম্নচাপ, গভীর নিম্নচাপ, তারই হাত ধরে উত্তরবঙ্গে মাসের শেষের দিকেই বর্ষা প্রবেশ হয়ে যাবে। এবারে আমরা ঘূর্ণিঝড় সম্পর্কিত আপডেটগুলি দেখব। প্রথম কথা হচ্ছে যে আরব সাগরে ইতিমধ্যে আমরা দেখি কি পরিবর্তন পাওয়া গেছে। নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে এবং সেটা আস্তে আস্তে শনিবারের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হবে। দেখি এখানে আপডেটে একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে। 24 তারিখের দিকে শনিবারে কী পাওয়া যাচ্ছে, এখানে ঝোড়ো হাওয়া থাকছে, তার মানে শনিবারেও এখানে কেরালাতে বর্ষা প্রবেশ হয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে। 25 তারিখে ঘূর্ণিটা দেখা যাচ্ছে যে উপকূলের কাছাকাছি থাকছে, এদিকে এটা কি হচ্ছে, এখানেই থাকবে না বাইরে বেরোবে না? 26-27 তারিখের দিকে দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রের উপকূলে এটা অবস্থান করে, একটু পরিবর্তন মনে হচ্ছে পরের দিকে হবে। তো এটা বলেছে যে ফার্দার ইন্টেন্সিফিকেশান হতে পারে। ইতিমধ্যে 112-13 গতিবেগ আমরা পাচ্ছি, 119ও পাচ্ছি এখানে গতিবেগ, এই জায়গাগুলোতে 119 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগও পাওয়া যাচ্ছে। তো এরকমভাবে স্থলভাগও রয়েছে। তো মহারাষ্ট্রের উপকূলের কাছাকাছি, গোয়ার কাছাকাছি এটা রয়েছে দেখা যাচ্ছে। এবং এটা যদি এরকমভাবে যায় তাহলে এটা কি ওইখানেই মানে শক্তি বাড়িয়ে থাকবে? গতিবেগের কত হবে? বায়ুর গতিবেগ আপাতত কত পাওয়া যাচ্ছে? 78 কিলোমিটার 80 কিলোমিটার আশেপাশে পাওয়া যাচ্ছে। এবং এখানে কেন্দ্র পাওয়া যায়, দেখুন এখানে কেন্দ্র পাওয়া যাচ্ছে, তার মানে 70 কিলোমিটার পর্যন্ত পাওয়া যায়, অর্থাৎ ক্যাটেগরি 1 বা খুব সম্ভবত 2-এও হয়তো হতে পারে। এতে একটু পরিবর্তন হবে কোথায়? আপাতত দেখা যাচ্ছে ভারতের মহারাষ্ট্রের উপকূলে গেছে, মুম্বাইয়ের কাছে এটা এখানে ঢুকে পড়তে পারে, অর্থাৎ এই জায়গাতেই থাকবে এবং এই জায়গাতেই এটা উত্তর দিক বরাবর এগিয়ে এখানে এসে আছড়ে পড়বে। এখানে প্রচুর পরিমাণে ভারী, অতি ভারী ভয়ঙ্কর বৃষ্টিপাত ঘটাবে, মানে মারাত্মক বৃষ্টিপাত এখানে থাকবে। দেখুন মহারাষ্ট্রের যে পালাঘর, দেখো যে বিরাট বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। এবারে আমরা চলে যাচ্ছি বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে কি হবে? বঙ্গোপসাগরে 27 তারিখে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এই এলাকাতে বলেছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দেখা যাচ্ছে হু হু করে ঢুকছে। এবারে এইখানে কি পাচ্ছে আমরা দেখি, এবারে আপডেটে কী পরিবর্তন হয়েছে। তো আপাতত একটা গভীর নিম্নচাপ, দেখো গভীর নিম্নচাপ মনে হচ্ছে হবেই, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে। গতিবেগ পাওয়া যাচ্ছে 70-80। একটু বায়ুর গতিবেগটা দেখে নেব আমরা, 45 থেকে 50-এর মধ্যে আছে কি না। তা 45 তো পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে 45, 55, 52, মানে গভীর নিম্নচাপ পাওয়াই যাচ্ছে, আরামসে হচ্ছে। এরপর আর একটু ট্র্যাক করছে, এখন কেন্দ্রটা এখানে থাকছে ঠিক এই জায়গাটাতে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলের দিকে এইখানে কেন্দ্রটা থাকছে। যেটা আগের আপনারা দেখছিলাম যে এই চট্টগ্রামের কাছাকাছি চলে আসছিল, আবার পরিবর্তন হয়ে একটু ঘুরেছে সামান্য, আর সুন্দরবনের উপরে কাছাকাছি এখানে অবস্থান করছে। এই সময়তের গতিবেগ কত পাওয়া যাচ্ছে? 49, অর্থাৎ গভীর নিম্নচাপের ইঙ্গিত ভালোভাবেই রয়েছে। মোটামুটি 50 থেকে 55-এর মধ্যে ঘুরঘুর করছে এই গতিবেগ। এতে আরও পরিবর্তন হবে, আমরা পরের দিকে আরও আপডেট পাবো যখন। এটা সরাসরি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশে যেতে চাইছে। তাহলে এটা যদি হয় তাহলে কি হবে? আচ্ছা, তার আগে একবার দেখে নিই, আমরা জিএফএস মডেলটা একবার দেখে নিই, আর একটু পরিষ্কার হয়ে যাবো। জিএফএস মডেল কিন্তু একটু অন্য, একটু দেখাচ্ছে উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলের দিকে, কিন্তু সরাসরি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এখানে দেখা যাচ্ছে যে গতিবেগ মোটামুটি দেখতেই পাচ্ছি। এখানে জিএফএস মডেলটা বলছে যে এখানে কিন্তু গভীর নিম্নচাপ হবে। জিএফএস মডেলও আশা করি আস্তে আস্তে ECMWF মডেলেই মোটামুটি কাছাকাছি যাচ্ছে, তবে একটু ভ্যারিয়েশান আছে, এটা একটু এইদিকে আসতে চাইছে আর এটা হচ্ছে এদিকে আসতে চাইছে। তো জিএফএস মডেল বলছে যে গতিবেগ ম্যাক্সিমাম কোথাও হতে পারে 73 কিলোমিটার। বায়ুর গতিবেগ একটু মেপে নেবো। বায়ুর গতিবেগ পাওয়া যাচ্ছে 64-65 পর্যন্ত, অর্থাৎ অতি গভীর নিম্নচাপের গতিবেগ দিচ্ছে। আগের থেকে জিএফএস গতিবেগ কিন্তু অনেকটা কমিয়েছে। এই জায়গাতে দেখা যাচ্ছে এটা এইখানে গতিবেগ পাওয়া যাচ্ছে মোটামুটি 71-72। এখনও পর্যন্ত একটুখানি সামান্য ক্যাটাগরি 1-এর ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিয়ে রেখেছে। তো এইটা যদি হয় তাহলে এটা কোথায়, আমরা কেন্দ্রটা দেখার চেষ্টা করি বায়ুর গতিবেগে। তো এই হচ্ছে কেন্দ্রটা, এটা কোথায় ঢুকবে বলছে সরাসরি দীঘার দিকে, একদম এই যে দীঘার কাছাকাছি এলাকাতে, এই যে দীঘাতে এটা ঢুকে পড়তে পারে বলছে, অর্থাৎ গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে বলছে জিএফএস মডেল। কিন্তু ECMWF model বলছে যে সুন্দরবন এবং সংলগ্ন আমাদের যে বাংলাদেশের যে এলাকা রয়েছে এখানে এই খুলনা বরিশালের কাছাকাছি এই একটা এতটা এলাকা ধরে ঢুকতে, অর্থাৎ এইখান থেকে এইখানের মধ্যে কোনো এলাকাতে এটা প্রবেশ করবে। আপাতত এইটুকু পরিষ্কার হয়েছে। এবং এর ফলে বৃষ্টিপাত কেমন হতে পারে, জিএফএস মডেল বলছে যে ভারী অতি ভারী ভয়ঙ্কর বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কয়েকটি জেলাতে হবে এবং এরই হাত ধরে উত্তরবঙ্গে মাসের শেষে বর্ষার প্রবেশ। বুঝতে পারছেন, মাসের 30 তারিখের দিকে উত্তরবঙ্গে বর্ষার প্রবেশ এবং উত্তরবঙ্গে ভয়ঙ্কর বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে, বিরাট ভয়ঙ্কর বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে ভারত এখানে ECM GFS model. আমরা সরাসরি চলে যাচ্ছি ECMWF মডেলে চলে যাচ্ছি, এখানটা একবার দেখে নেব এইটা কি বৃষ্টিপাত দেবে। 28 তারিখ থেকে আবহাওয়া দপ্তর বলেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আমরা এখানে যেটা পাচ্ছি যে না 28 তারিখ নয়, 26 তারিখের দিক থেকে বৃষ্টিপাত পাবে কিনা, 26 তারিখের দিকে উত্তর পূর্ব ভারতে মনে হচ্ছে বৃষ্টিপাত ঢুকে যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সামান্য সামান্য বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গে এবং বাংলাদেশে বর্ষার প্রবেশ হয়ে যাবে 26 থেকে 27 তারিখের মধ্যেই অনেক জায়গাতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু বৃষ্টিপাত হবে, কিন্তু 27 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও বৃষ্টিপাত একটু হালকা ফুলকা করে থাকবে। এরপরে 28 তারিখে আবার বৃষ্টিগুলো বাড়বে, একটু বেশি সময় ধরে হবে, মেঘলা আকাশ হবে এবং এর ফলে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে। হয়তো উপকূলবর্তী দু একটা জায়গাতে হতে পারে, পরিষ্কার হবে আস্তে আস্তে ধীরে ধীরে। এবং 29 তারিখের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, নদিয়ার আশপাশ এবং মেদিনীপুরের দিকে এবং গোটা বাংলাদেশে বৃষ্টিপাত বাড়তে থাকবে। এই মুহূর্তে যে আপডেটটা উঠে আসছে এবং দেখা যাচ্ছে 30 তারিখের দিকে যখন সিস্টেমটা কাছাকাছি চলে আসবে, হয় গাঙ্গেয় পশ্চিমবঙ্গে না হলে সংলগ্ন বাংলাদেশে বা পশ্চিমবঙ্গ বাংলাদেশ এই কাছাকাছি এলাকাতেই থাকবে এবং এর ফলে এই সমস্ত এলাকাতে প্রবল ভারী বর্ষণ হওয়ার প্রবল সংকেত রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে 30 তারিখ 31 তারিখের মধ্যে বৃষ্টিপাত অনেকটা বাড়বে, বিশেষ করে পূর্ব দিকের জেলাগুলি এই মুহূর্তে রয়েছে। যদি ঘূর্ণিঝড় নিম্নচাপটা, গভীর নিম্নচাপটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সরাসরি আসে তাহলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবল ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে, অথবা বাংলাদেশে যদি না হয় একটু সরে থাকে তাহলে বাংলাদেশ এবং উত্তরবঙ্গে, উত্তর পূর্ব ভারতে ভয়ানক বৃষ্টিপাত হবে। তবে উত্তরবঙ্গে যে ভয়ানক বৃষ্টি হবে সে যে মডেলে দেখো, দুটো মডেল একই দেখাচ্ছে যে মাসের শেষ দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে, ভয়ানক বৃষ্টিপাত মানে তোলপাড় করা বৃষ্টিপাত হতে পারে, তাই সাবধান হতে হবে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা বেশ কিছু বৃষ্টিপাত পাবো, স্বস্তির বৃষ্টি পাবো, মনে হয় যেন বর্ষাকাল চলে এসেছে। কিন্তু দেখা যাচ্ছে আর একটা পরিবর্তন, আবার একটা নিম্নচাপের ইঙ্গিত দিচ্ছে, মানে জোড়া নিম্নচাপের মতো। দেখুন আর একটা ঘূর্ণি পাওয়া যাচ্ছে, তবে এটা হতেও পারে নাও পারে। যদি এটাও হয় তাতেও দেখা যাচ্ছে প্রচুর বৃষ্টিপাত আবার ঢুকতে পারে। যাই হোক, এটা নিয়ে পরে আলোচনা হবে। আপাতত বঙ্গোপসাগরে 27 তারিখে নিম্নচাপ তৈরি হচ্ছে এবং সেটা গভীর নিম্নচাপ হতে পারে এবং পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশ সংলগ্ন বাংলাদেশে আসতে পারে। তার ফলে প্রচুর বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গে 30 তারিখ 31 তারিখের মধ্যে বর্ষার প্রবেশ হবে। ধন্যবাদ।